বিপিএলের আট ম্যাচ পেরিয়ে যাওয়ার পর অবশেষে দল পেলেন মোসাদ্দেক হোসেন সৈকত। এবারের টুর্নামেন্টে সৈকতের ঠিকানা ঢাকা ক্যাপিটালস। দলের আরেক বাংলাদেশি বাঁহাতি অর্থোডক্স বোলার আসিফ খানের রিপ্লেসমেন্ট হিসেবে তাকে দলে ভিড়িয়েছে শাকিব খানের ঢাকা। এবারের বিপিএলে দল না পাওয়া ক্রিকেটারদের নামের তালিকায় মোসাদ্দেক হোসেন সৈকত যুক্ত হওয়ার পর থেকেই কথা হচ্ছিল, কেন তার মতো একজন অলরাউন্ডারকে কেউ দলে নিল না, অথচ গেলবারও দুর্দান্ত ঢাকার হয়ে অধিনায়কত্ব করেছেন তিনি। ঘরোয়া লিগে আবাহনী লিমিটেডের অধিনায়কও তিনি, পারফর্ম করেন নিয়মিতই। তবুও তাকে নিয়ে এতটা অনীহা অবাক হওয়ার মতোই ছিল বটে। অপরদিকে তারকায় ঠাসা ঢাকা ক্যাপিটালস অনেক নামিদামি ক্রিকেটার দলে ভিড়িয়েছে বটে, তবে ফলাফল অন্তত ঢাকা পর্বে একেবারেই শূন্য। তিন ম্যাচে তিনটাতেই হার। দলটার প্রয়োজন ছিল ব্যাটে বলে পারফর্ম করতে পারবে এমন একজন ক্রিকেটারকেই দলে যুক্ত করা। একটু দেরিতে হলেও তাদের বোধোদয় হয়েছে। সিলেট পর্ব থেকেই ঢাকা ক্যাপিটালসে যোগ দিচ্ছেন সৈকত। সম্প্রতি হাম্বানটোটা বাংলা টাইগার্সের হয়ে লঙ্কা টি টেন সুপার লিগের শিরোপা জিতে এসেছেন। এনসিএল টি টোয়েন্টিতেও ঢাকা মেট্রোর হয়ে রানার্স আপ হয়েছেন। তবুও সৈকতের মতো ক্রিকেটার কেন শুরুতেই দল পেলেন না, তা নিয়ে যে কেউ প্রশ্ন তুলতেই পারেন। সৈকতকে পেয়ে নিঃসন্দেহেই নতুন করে টিম কম্বিনেশন নিয়ে কাজ করবে ঢাকা ক্যাপিটালস। তাছাড়া দলের কোচ খালেদ মাহমুদ সুজন আবাহনীরও কোচ, যেই দলের অধিনায়ক আবার সৈকত। সুতরাং গুরু শিষ্য পুনরায় একত্রিত হয়ে ভালো কিছু করার চেষ্টাই চালাবেন। এদিকে লঙ্কা টি টেনে সৈকতের সতীর্থ সাব্বির রহমানও দলের থেকেও এখনও এক ম্যাচের জন্য একাদশের সুযোগ পাননি। অনেকটা দেরিতে হলেও ঢাকার জন্য এটাই সুবর্ণ সুযোগ নতুন করে সবকিছু ঢেলে সাজানোর। মঙ্গলবার রংপুর রাইডার্সের বিপক্ষে দিনের প্রথম ম্যাচে মাঠে নামবে ঢাকা ক্যাপিটালস। এ ম্যাচেই খেলার সুযোগ পেয়ে যেতে পারেন Saikat. Tanzim Oishi, B D Sports Time.